আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো Tasmin ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটা ক্লিক যেহেতু করে ফেলেছো, তো চলো দেখেই ফেলো, একটা রান্না শিখে নিতে পারবে। তো আজকে চলে এলাম নতুন আলু দিয়ে ধাবা স্টাইলের আলুর দম। তো চলো দেখতে থাকো। দেখো নতুন আলু এনেছে Tasmin-এর পাপা মাঠ থেকে। তো নতুন আলুগুলো একদম পরিষ্কার করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রেসার কুকারে চাপিয়ে দিলাম সিদ্ধ করতে। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করার পর এই দেখো আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আর আমি মশলাগুলো বেটে নিয়েছি, যেমন ধনে পাতা, টমেটো, পেঁয়াজ সব কিন্তু পেস্ট করে নিয়েছি। এ দেখো এদিকে আমার আলু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই আলু ভাজার তেলে কিছু ছিল, তো ওতে এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দেওয়ার পরে এই দেখো আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। তো আমি কিভাবে রান্নাটা করি আর ধাবা স্টাইলে কিভাবে করছি, তো তোমরা চলো দেখতে থাকো। আমরা কোথাও গেলে হোটেলে খেতেই থাকি, তো খুব মজা লাগে খেতে, তাই না? তো আজকেই দেখো আমি বাড়িতে কত সুন্দর করে বানিয়ে দেখাচ্ছি, তোমরা এরকমভাবে বাড়িতে বানিও। দেখো কত কি দিলাম, 5 ফোড়ন দেওয়ার পর শুকনো লঙ্কা দিলাম, তারপর তেজপাতা, এলাচ, দারচিনি একে একে সব দিয়ে কিশমিশ দিলাম। কিশমিশটা তোমরা স্কিপ করতে পারো, অসুবিধা নেই। তারপরে আবার পেঁয়াজ সব রকম দিয়ে একটু ফ্রাই করা নেবার পর দেখো আমি পেস্ট করা পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করে মশলা দিচ্ছি। দেখো কি কি, লঙ্কা গুঁড়ো, তারপর লবণ, হলুদ, জিরে, গোল ধনে, আদা রসুন পেস্ট, সব রকম মশলা দিয়ে আবার ভালো করে পেঁয়াজটা আমি কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, নাহলে ওই পেস্ট করা পেঁয়াজটার একটা গন্ধ ছাড়বে। তো বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু এই প্রসেসে করো, আলুর দমটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে আর বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। আবার বলবে, সবাই বলবে যে আবার একদিন বানিয়ে খাওয়াও। আর নতুন আলুর তো একদম দুর্দান্ত লাগবে। তো দেখো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা দিয়েও আমি একটু আবার কষিয়ে নেব। তো এরকমভাবেই কষিয়ে কষিয়েই আমি রান্নাটা করছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে বানিও। আর বাড়িতে বানাবার পর কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আশা করি মন্দ হবে না, ভালোই হবে।
তো দেখো আমি ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। আমার মশলাটা একদম হয়ে গেছে, পুরো শেষের দিকে রেডি হয়ে গেছে। তো শেষ পর্যায়ে দেখো আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হয়, স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তো দেখো চিনি দেওয়ার পর আমি আলুগুলো, ফ্রাই করা আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে আবার পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব, যাতে আলুর ভিতরে মশলাগুলো পৌঁছে যায়। আর যেগুলো একটু বড় সাইজ ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি আলুগুলো। খুব সুন্দরভাবে হবে। আর এই আলুর দমটা কিন্তু খুব সুন্দর একদম টান টান হবে, বেশি ঝোল হবে না। আর খেতে কিন্তু পরোটা দিয়ে রুটি দিয়ে দুর্দান্ত লাগে। একবার যে খাবে দ্বিতীয়বার অবশ্যই তোমাকে আবার বানাতে বলবে বাড়ির পরিবারের সবাই যে আর একবার বানিয়ে দাও, খুব সুন্দর লাগবে। আর টেস্টটা তো অসাধারণ হয়। তো অবশ্যই তোমরা বানিও বাড়িতে। আর যদি এই ভিডিওটা দেখে তোমরা কিছু শিখতে পারো, একটা রান্না যদি শিখতে পারো, তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, একদম মিস করো না। তো দেখো ফাইনালি আমার ধাবা স্টাইলের আলুর দম একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে লুকটা, দারুণ লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। আর কিন্তু খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল, সবাই কিন্তু খুব ভালো বলেছে, দারুণ হয়েছে। তো আমারও খুব ভালো লাগে যখন কেউ খেয়ে বলে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো তখন তো আমার কেন, যারা যারা যত রাঁধুনি আছে সবাইকারই মন খুশি হয়ে যায় যদি একবার রান্নার কেউ তারিফ করে, তাই না বন্ধুরা? তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর গরম গরম পরোটা আর এই আলুর দম খেয়ে ফেলো তোমরা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।